আসসালামু আলাইকুম দর্শক, আমি Nurunnabi Jamshed এই মুহূর্তে রয়েছি বদরখালীর দক্ষিণে আজমনগরে। এখানে চলিতে চলিতে দেখতে পেলাম সেই সৌন্দর্যমণ্ডিত একটি দৃশ্য, নৌকা তৈরির কাজ। একটু সামনে এসো, কত সুন্দর একটি নৌকা তৈরি হচ্ছে বাড়িতেই। ওনার সাথে কথা বলবো, আসেন সরাসরি। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
একটু বড় করে বলবেন।
ভালো আছি।
এই নৌকাটা আপনি তৈরি করতেছেন এটি?
জি।
আর কি জন্য? বিক্রি করার জন্য নাকি?
মাছের চাষের জন্য।
আপনার নিজের ব্যবহারের জন্য নাকি?
নিজের ব্যবহারের জন্য।
নিজের ব্যবহারের জন্য।
জি।
ও, মৎস্য চাষ রয়েছে আপনার?
জি।
কোথায় ভাই, আপনার কি উনি?
হালে না মারবো আর কি।
ও, আপনার আব্বা। তো খাল কোথায়, ওইদিকে নাকি? নাকি ওই ইয়েতে, একদম ওই নদীতে?
সমুদ্র।
নদীতে?
জি।
এন কয়দিন আর বানান না? কয়দিন হচ্ছে?
3-4 দিন হচ্ছে।
মাত্র 3-4 দিনে এতটুকু হয়ে গেল, মাশাআল্লাহ। আপনি জানেন কাজ?
হ্যাঁ, এটা আমি করছি।
আপনি করছেন? বাইরে থেকে মিস্ত্রি আনতে হয় নাই?
বাইরে থেকে দিছি একটা।
এটাতে আনুমানিক কত টাকা খরচ হবে?
25,000 টাকা পর্যন্ত গেছে।
25,000। হ্যাঁ, এই তক্তাগুলো কিসের?
তক্তাগুলো মেলে গাছ।
মেলে গাছ। ও, 25,000 টাকা মতো খরচ হচ্ছে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি নৌকা তৈরি হয়ে যাচ্ছে। এইটা কি বলে এটা? এটার নাম কি?
এটা হচ্ছে গানি পোতা।
গানি পোতা, গানি পোতা, হ্যাঁ। এই গানি পোতাটা কি দেখি সামনে? গানি পোতাটা হচ্ছে যে তক্তার যে মাঝখানে গ্যাপটুকু রয়েছে, এই গ্যাপের মধ্যে এটা শক্তভাবে ঢুকাই দেওয়া হচ্ছে। এরপর এখানে অবশ্যই হ্যাঁ?
ফিটিং দেবে, ওই যে উপরে, উপরে ফিটিং।
ও, ফুটিং, এই যে ফুটিং, ফুটিং। ফিটিং না ফিটিং বলে এটা?
Fitting, fitting.
Footing. ও, ফুটিং। এই দেখেন, একটা নাস্তার মতো, হালুয়ার মতো হয়ে গেছে। <laughs> ফুটিং, ফুটিং দেওয়া হবে। আবার এখানে কার্পেন্টার, এগুলো কি ডিজেল না?
Diesel, diesel.
Diesel রয়েছে। অনেক কাজ।
এই যে হচ্ছে কুলদার।
ওটা কি? কুলদার, কুলদার, হ্যাঁ, কালো যেটা। আচ্ছা, আগে আপনার নৌকা আরো আছে নাকি এটাই প্রথম?
হ্যাঁ, আগে আছে, যে এখন বেচে আছে।
বিক্রি করে ফেলছেন। তা আপনি যেহেতু এই কাজ জানেন, আপনি নিয়মিত তৈরি করে বিক্রিও করতে পারবেন। করেন এরকম? নাকি শুধু নিজের ব্যবহারের জন্য করছেন?
এবার বিক্রি করছি প্রায় সাতটা, সাতটা।
সাতটা করছেন? মাশাআল্লাহ। তাহলে তো ভালোই, তাহলে তো ভালোই। দেখুন, ওনার ছেলেও কত সুন্দরভাবে, নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে, নৌকা তৈরি করতেছে কাঠ মিস্ত্রি। তুমি পড়ালেখা করো? এখন নেই? ও, যাই হোক, সমস্যা নেই, কাজ করো, কর্মের মাধ্যমে ডুবে থাকো। আজকে দেখালাম চলতি চলতি পথে আপনাদেরকে নৌকা তৈরির কাজ বদরখালী আজমনগর থেকে। চলতি চলতি পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো। ধন্যবাদ সকলকে।